তো দর্শক আজকে দেখে নেব আপনাদের জন্য তো চমৎকার হার্ড অ্যানোডাইসের মধ্যে যুগ যুগ ইউজ করার মতো যে কুকিং সেটগুলো রয়েছে মা বোনদের জন্য চমৎকার কালেকশনগুলো আজকে থাকবে শাকিল কুকারিজ থেকে। আমাদের সাথে আছে শাকিল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভাই ভালো রাখছে। ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এটা আবার কি রেখেছেন ছোট
ভাই এটা একটা কিউট কিউট সোনামণিদের জন্য বা শোপিস শোপিস পেশাকার।
কিউট, এটা কি আবার এত ছোট প্রেসার কুকার? ওকে
এর ভাই এটা মানুষ পাগল করে ফেলাইছে মাঝখানে, তো আবার আসছে মাল, কত সুন্দর একটা কিউট বাচ্চারা খেলনা, অনেক নানি দাদুরে দাদুরে বিরক্ত করে নাতিরা, তখন এটা এটা তাদের জন্য খেলনা হিসেবে নিয়ে যায় বা শোকেসে সাজানোর জন্য, কর্নারে সাজানোর জন্য একটা মিনি পেশাকার ভাই।
দেখেন দেখেন কত চমৎকার। আচ্ছা আচ্ছা, ছোট্ট সোনামণিদের প্রেসার কুকার। আচ্ছা আচ্ছা, ওরা রান্না রান্না বান্না করে আমাদের খাওয়াবে। আচ্ছা আচ্ছা, দেখেন অসাধারণ, দেখেন মিনি প্রেসার কুকার বাচ্চাদের জন্য, দেখেন কত চমৎকার শোপিসে সাজিয়ে রাখতে পারে। এছাড়াও কিন্তু হার্ড অ্যানোডাইসের মধ্যে যুগ যুগ ইউজ করার মতো চমৎকার চমৎকার যে কুকিং সেটগুলো রয়েছে এগুলো কিন্তু আমরা এখন এক এক করে দেখবো। তো দর্শক বন্ধুরা যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। তো শাকিল ভাই কি দিয়ে শুরু করবে এখন?
ভাই আজকে বাংলাদেশে যেই যে বড় একটা সেট, এক দুই তিন চার পাঁচটা বেলি পাতিল, ফুচুরা বেলি পাতিল ভাই, এই যে দেখেন, দেখাই
বেলি পাতিল। হুম, একটু একটু হাতে নিয়ে দেখান না, শেপটা দেখাই। দেখেন কত সুন্দর। তার মানে হচ্ছে আমি বলেছিলাম শুধুমাত্র মা বোনদের রান্না করার জন্য, তা না। দেখেন এটাতে কিন্তু আপনারা খাবার সার্ভও করতে পারবেন, দুই ধরনের কাজ একসাথে করতে পারবেন।
ভাই, পৃথিবীতে এক হলো ফুড গ্রেড স্টিল আর এক হলো হার্ড রাইস ফুচুরা,
হুম, ওকে, একেবারে সম্পূর্ণ স্বাস্থ্যসম্মত,
এই দুইটা কুটিংই শুধু একমাত্র food grade all বিশ্বে।
food grade. Okay,
এক স্টিল হলো হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড, আর এই হার্ড অ্যানোডাইজ যেটা গা অ্যালুমিনিয়াম থেকে তৈরি করে এটা তৈরি করে, যে হাঁড়ি পাতিলের দ্বারায় কোনো রোগ জীবাণু ছড়ায় না, যেগুলো ডাক্তাররা সাজেস্ট করে স্টিল বা এরকম হার্ড অ্যানোডাইজ, যেটা ফুড গ্রেড পাতিল বলে, পৃথিবী সব চুলা ইউজ করতে পারবেন।
হুম, রোগ জীবাণু ছড়া ছড়াবে না। হুম, হ্যাঁ, ফুড গ্রেড পাতিল এটা। ও ওকে, এটাই বলতেছিলাম, সব ধরনের পাতিল ইউজ করতে পারবে, আর
ইন্ডাকশন, ইনফ্যাক্ট গ্যাস, লাকড়ি, কেরোসিন যা মনে চাই সব চুলা ইউজ করতে পারবেন।
সব চুলা ইউজ করতে পারবে।
ভাই এই মডেলগুলো কিন্তু সচরাচর পাওয়া যাইতো না আগে, এখন দেখেন বারো লিটার, এটা বলে বিগ বিরিয়ানি হান্ডি, পাঁচ লিটার, চার লিটার, তিন লিটার, দুই লিটার।
হুম হুম, মানে বিগ বিরিয়ানি হান্ডি দুই লিটার।
বাংলাদেশে আপনি হয়তো জানেন, এটা কিন্তু সরাসরি আমি ইম্পোর্ট করি, এগুলো ইন্ডিয়া থেকে সরাসরি ইম্পোর্ট করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সরাসরি ইনপুট করে আনেন।
আমাদের এই প্রোডাক্টগুলো অল্প কিছু প্রোডাক্ট আসছে, প্রোডাক্টগুলো কিন্তু আপনি হয়তো জানেন দাম অনেক, কিন্তু আমরা হোলসেল দেই। যে আপু ভাইয়েরা দেখতেছে, যে যেখান থেকে দেখতেছেন তাদেরকে আমরা একটা ডিসকাউন্ট দিচ্ছি।
হুম হুম,
এটা মিনিমাম আশা করি আশা করি আর কি এটা, কারণ ইন্ডিয়ান টাকা টাকা কিন্তু আপ ডাউন করে ভাই।
আজকে ডিসকাউন্ট থাকবে।
আমি এই দোকানদারের মতো বলবো না ভাই পাঁচশো ডিসকাউন্ট, এক হাজার ডিসকাউন্ট, দুই হাজার ডিসকাউন্ট, যেটা একটা মিনিমাম প্রাইস, হোলসেল প্রাইস যেটা বলি এটাই বল।
হুম হুম হুম, সেটা না। আচ্ছা আচ্ছা
কারণ আবার দেখা যায় এক দুই মাস পর্যন্ত এই দামটা থাকবে, টাকার বাটটা যদি আপ ডাউন করে, দাম বাড়ে উঠে নামে তাহলে একটু বাড়ে, স্বাভাবিক কিন্তু এটা, কারণ আমি ইম্পোর্ট করি এইভাবেই বলি কথাটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা কি সাইজের ভাইয়া? এটা মাংস কতটুকু হবে এটা ভাইয়া?
ভাই এখানে আমি একটা এক করে দেখাবো, কড়াই আছে, ফ্রাই প্যান আছে, তাওয়া আছে, একটু ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন।
অবশ্যই অবশ্যই।
এই যে কিউটের ডিব্বা, অনেক দাদি নানিদের মানে বিরক্ত করে যে নাতিরা, তাদের জন্য কিনে দেয় খেলনা বা শোকেসে সাজানোর জন্য।
হুম হুম
এটা আমরা ভাই বিক্রি করি আমরা, এটা আটশো টাকা বিক্রি করছি সবসময়, আমরা আজকের থেকে অফার দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা।
এটা ছয়শো পঞ্চাশ, দুই আড়াই মাস থাকবে দামটা।
ওকে ওকে ওকে, মানে কুরবানি ঈদ পর্যন্ত থাকবে মোট কথা।
হ্যাঁ, ধরেন কুরবানি ঈদের অফারে আমাদের কাছে কিন্তু ফুচুরা প্রেশার কুকারও আছে, তিন লিটার, পাঁচ লিটার, সাত লিটার, নয় লিটার সবগুলো আছে।
আচ্ছা আচ্ছা, নয় লিটার।
সাড়ে পাঁচ হাজার, সাড়ে সাত হাজার, সাড়ে আট হাজার, সাড়ে বারো হাজার টাকা দাম।
হুম হুম,
আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিবেন, আমরা দেখাই দিব, প্রয়োজনে ভিডিও কল দেখে নিতে পারবেন।
ঠিক আছে ভাইয়া।
ভাই এখানে আমি একটা এক করে দেখাই, এটা হলো সবচেয়ে ছোটো দুই লিটার সাইজ।
হ্যাঁ, দুই লিটার সাইজের, এটা বেলি শেপের, এটা কুক এন্ড সার্ভ।
ভাই এটা কিন্তু যে প্রথমে বললেন কুকিং সার্ভ বেলি, রান্নার পরে সার্ভ করতে পারেন, খাবার কিন্তু দুই তিন ঘন্টা গরম থাকবে।
আচ্ছা, উপর তো দেখাও যাবে লিডগুলাতে কি আছে রান্না।
কারণ কি ভাই, এটা কিন্তু কোনো ফুটা নাই ভাই, হাওয়াতে বের হবে এরকম উপায় নাই।
আচ্ছা আচ্ছা, ফুটা নাই। ওকে,
এটা কিন্তু এই জন্য খাবারটা গরম থাকবে এবং টেবিলে সার্ভ করতে হবে। কাঠের হাতল, হাতলটা গরম হবে না।
দীর্ঘক্ষণ গরম থাকবে।
আর প্রথমে বলছি পৃথিবীর সব চুলা ইউজ করতে পারবেন, সব চামিচ ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
মেনলি হলে বিষয়টা সব চামিচ ইউজ করতে পারবেন, কোটিং উঠবে না এবং অল্প তেলে রান্না করতে পারবেন।
কোটিং ওঠার সম্ভাবনা।
যে জায়গায় এক কেজি তেল লাগবে না, সেই জায়গায় আপনার চারশো তিনশো গ্রাম তেলে রান্না করতে পারবেন।
ওকে, না না না, অল্প তেলে
তেল ছাড়া খাবার তার একদম মজা হয় না, অল্প তেল না দিলে মজা লাগে না। অনেক দোকানদার ভাই এক ফুটে তেল ছাড়া রান্না করেন, তেল ছাড়া রান্না করে, এইসব না। তেল ছাড়া খাবার কোনো খাবারই মজা হয় না।
মজা হয় না, ওই অল্প তেলে।
এটা হলো সর্বনিম্ন সাইজ দুই লিটার, এটা কিন্তু ইন্ডাকশন ছাড়া।
হুম, দুই লিটার সাইজ, ইন্ডাকশন ছাড়া।
এটা দুই লিটার ষোলো সেন্টিমিটার মুখের মাপ, ফুচুরা।
হুম, প্রচুর
অনেকে বলে ভাই এটা কি কালি দিয়ে লেখা? কালি না কিন্তু, এটা কিন্তু এমবুশ করা লেখা, এটা কাইটা কাইটা লেখা আর কি, যেটা হ্যাঁ কালি না কিন্তু, এটা যে এটা কালি আছে, এটা খোদাই করে লেখা আছে, তাতে কিন্তু কিছু আসা যায় না।
এমবোস করা দেখেন, কালো হলে ঘষা দিলে উঠে যেত। ওকে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটা দেখেন, এটা কিন্তু খোদাই করে লেখা, এটা ইন্ডাকশনটা এই স্টাইলে লেখা, এটা কোনো প্রবলেম না।
হুম, খোদাই করে এইটা লিডটা ভেঙে গেছে নি? দেখি তো শাকিল ভাই, দেখি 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 একটু দর্শকদের দেখাই।
না না কেন ভাঙবো, এগুলো আনব্রেকেবল ডাক্তার ভাই, এই যে লেখা ভাঙবো
ওই লিডটা দেখান দেখি। দেখেন লিডটা কিন্তু আনফরচুনেটলি ভাবে পড়ে গেছে হঠাৎ করে।
ভাই, এটা অনেকে
তো এরকম ভাবে কাজ করতে গেলে কিন্তু আপনাদের হাত থেকে পড়ে যেতে পারে, তো সেক্ষেত্রে ভাঙার ফাটার কোনো ভয় নেই।
ভাঙতে পড়তে পারে, পড়লে যদি ভাঙিয়ে যায় ভয় নাই ভাই।
দেখেন,
আমি একটু কাছের থেকে দেখাই, এটা কিন্তু হকিন্সের ফুচুরা একটা group, hard Anodise, Futura hard anodise বলে এটারে, ব্র্যান্ডের নাম হলো হকিন্স।
হুম, group. আচ্ছা আচ্ছা, হকিংস।
হকিন্স চিনে নাই মনে হয় বাংলাদেশে এমন কোনো পাবলিক নেই হকিন্সের নাম না শুনছে।
আচ্ছা আচ্ছা, মানে ব্র্যান্ড হচ্ছে হকিংস।
আর বাংলা হকিন্স না, হকিন্স অরিজিনালটা বুঝবেন কেমনে ভাই? এই যে আমরা মাল যে ইম্পোর্ট করি না, বলে অনেকে আমাদেরকে বলে ভাই আমরা তো প্রেশার কুকার কিনছি পনেরোশো টাকা দুই হাজার টাকা, আর একটা হকিন্সের তো সর্বনিম্ন পাঁচ হাজার টাকা একটা পাঁচ লিটার প্রেশার কুকার দাম। এই বাটপার জ্বালা আমরা কি করছি জানেন, এই যে লেখাটা দেখবেন হকিন্স বানামটা হবে, এই ওয়ার্ডগুলো হবে, আর যে দুই নম্বরে ডাবল এস হবে লাস্টে, দুই নম্বর মালে ডাবল এস লেখা থাকে।
অবশ্যই অবশ্যই। H A W K N S. আচ্ছা আচ্ছা,
এই বাটপারে পাল্লায় পরে আমাদেরকে অনেকে আসছে ভাই আপনার দাম বেশি নেন, আরে ভাই অরিজিনাল কিনতেছে না ডুপ্লিকেট কিনতেছে এটা বুঝতে হবে আগে।
দাম বেশি, সেটা বুঝতে হবে।
ভাই আমি একটু ধুইলে দেই, এটা হলো দুই লিটার, আমাদের বর্তমান অফার দাম, এটা আমরা চার হাজার দুইশো টাকা বিক্রি করি, আমরা একদম অফার দিচ্ছি ভাই, এটা কিন্তু অফার দাম একদম আমরা রাখতেছি মাত্র হলো একদম ছত্রিশশো টাকা দুই লিটারটা কিন্তু।
হুম, আচ্ছা, এখন কত? হুম, ছত্রিশশো টাকা, দুই লিটার ছত্রিশশো টাকা। তারপর নিয়ে আসেন তিন লিটার, এগুলো হচ্ছে ইন্ডাকশন করা, খোদাই করে লেখা আছে।
তারপরে হলো তিন লিটার, এটা এই যে লেখা আছে তিন লিটার খোদাই করে ইন্ডাকশন বেস তিন লিটারটা এটা।
ওকে,
তো এটা আমাদের কাছে চার হাজার আটশো টাকা বেশি, আমরা একদম চার হাজার দুইশো টাকা।
হুম, চার হাজার দুশো টাকা তিন লিটার সাইজের।
এটা মাংস পাকাইলে আমরা দেড় কেজি বুনা, ভাত পাকাইলে পাঁচশো ছয়শো গ্রাম চালে ভাত রান্না করতে পারবো।
হুম হুম, পাঁচশো ছশো গ্রাম। ওকে,
এটা আমরা এক কেজি মাংস বুনা করতে পারবো, আর হাফ কেজি চালে ভাত রান্না করতে পারবো।
আচ্ছা আচ্ছা, জি,
তারপরে এটা হলো আমাদের কাছে হলো আপনার চার লিটার তিন, এটা হলো ইন্ডাকশন ছাড়া তিন লিটার।
চার লিটার সাইজ, ইন্ডাকশন ছাড়া,
ইন্ডাকশন ছাড়া নিলে একটু কম আছে, দুইশো টাকা কম।
কম দাম, মানে ইন্ডাকশন বেসের কারণে দামটা বাড়ে একটু।
হ্যাঁ হ্যাঁ দুইশো টাকা ডিফারেন্স, দুইশো তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা, জি,
বইলে আগে বইলে দেই, আগে তিতা পরে মিঠা।
হুম, এটা আবার ইন্ডাকশন বেস, চার লিটার ইন্ডাকশন বেস করা দেখেন।
অনেকে প্রশ্ন করতো ইন্ডাকশন কিন্তু আবার সব সাইজ আসে না। এটা চার লিটার ইন্ডাকশন, এটা দেখেন চার লিটার ইন্ডাকশন, হ্যাঁ লেখা আছে কোথায় কোথায় ইন্ডাকশন বেস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটা আমরা রাখতেছি ভাই পাঁচ হাজার পাঁচশো বেশি, একদম পাঁচ হাজার পাঁচশো রাখবো না, মাত্র রাখবো চার হাজার আটশো।
পাঁচ হাজার পাঁচশো, চার হাজার আটশো টাকা।
এটা দেড় কেজি, দেড় কেজি হবে না, ভাত একটু কম, এক কেজির বেশি হবে, মাংস হবে আড়াই কেজি।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা প্রত্যেকটা কিন্তু কাঁচের ডাকনা। হ্যাঁ আচ্ছা, তারপরে দেখেন এটা হলো আপনার সুন্দর সাইজ, একটা পাঁচ লিটার।
জি, পাঁচ লিটার সাইজের হান্ডি, হান্ডি।
পাঁচ লিটারটা হলো সবচেয়ে দেখেন ভাই হান্ডিটা দেখতে কি হান্ডি গুস্ত বলে না, এরকম দেখতে কি কিউটটা লাগে ভাই।
আচ্ছা আচ্ছা, সব ধরনের রান্নাই তো করা যাবে এটাতে না?
ভাই পৃথিবীর সব চামিচ ব্যবহার করতে পারেন, উঠবে না তেল ছাড়া।
সব ধরনের রান্না করা যাবে না?
আল্লাহ দুনিয়াতে যা খাই যা খাই আল্লাহ দুনিয়াতে ইন্ডাকশন।
ভাত, মাছ, মাংস সব সব কিছু ইন্ডাকশন বেস করা।
এটা ছয় হাজার টাকা বেশি, ছয় হাজার রাখবো না, এক একদম পাঁচ হাজার সাতশো টাকা পাঁচ লিটার ইন্ডাকশনটা।
এটা হচ্ছে হান্ডি হাঁড়ি, পাঁচ হাজার সাতশো টাকা। আচ্ছা, এটাতে মাংস কতটুকু হবে শাকিল ভাই?
মাংস করলে আড়াই তিন কেজি, ভাত করলে দেড় কেজির উপরে হবে ভাই।
দেড় কেজির উপরে। ওকে,
এগুলো আসলে কি দেখার, বাংলাদেশে এত বড় কি সচরাচর পাবেন কি না, এটা হলো সবচেয়ে বিগ সাইজের ভাই।
ও যে দেখেন কত বড় ভারী, কত বড় হান্ডি, বিরিয়ানি হান্ডি হাঁড়ি।
এটা কিন্তু হার্ড অ্যানোডাইস, মানে ভিতরে granite non stick, granite non stick, এই নন স্টিক কিন্তু উঠবে না।
হুম হুম, উঠবে না,
সাধারণ নয় সেটা ঘষা দিলে উঠে যায়, এটা কিন্তু সাধারণত উঠবে না। এটা দেখেন হাতলটা কত বড়, এটা দেখেন সাইজটা কত, এটা বিগ সাইজের, ফুচুরা বিগ সাইজের, বারো লিটার ক্যাপাসিটি, ঠিক আছে, বারো লিটার।
উঠবে না। হুম, অনেক বড়। হুম,
এটা কিন্তু ইন্ডাকশন হয় না, এটা আমি ইন্ডাকশন ছাড়া।
আচ্ছা আচ্ছা, এটা ইন্ডাকশন ছাড়া, ইন্ডাকশন বেস হয় না। এটা প্রায়, এটা মাংস রান্নলে কতটুকু হবে শাকিল ভাই, একটা আইডিয়া দেন।
এটা ডাকনাটাও কিন্তু দেখেন ভাই, মাংস করলে এটা ছয় সাত কেজি, পোলাও পাকালে তিন কেজি।
ছয় থেকে সাত, তিন কেজি। দেখেন কত সুন্দর, অসাধারণ একটা হাঁড়ি।
ডবটা দেখেন, স্টাইলটা দেখেন, এটা হাতলটা দেখেন না ফোল্ডিং, এত বড় ফুচুরা কখন আসে না।
দেখেন লেখাই আছে বিরিয়ানি হান্ডি, দেখেন।
এর আগে ছিল আট লিটার, আট লিটার হয় একটা, আট লিটারটা আছে আমাদের কাছে ছয় হাজার টাকা দাম। আর এটা হলো বারো লিটার, এটা হলো কিন্তু হার্ড এনার্জি ডাকনা, ভিতরে একদম তেলাক্ত, এক ফুটা তেল ছাড়া কত রান্না করবেন না, যে জায়গায় এক কেজি একশো গ্রাম দিয়ে রান্না করতে পারবেন
আচ্ছা, এটার প্রাইস কত? হুম, বারো লিটার। আচ্ছা আচ্ছা আচ্ছা, অল্প তেলে। কত এটা প্রাইস?
একদম। এটা রাখবো একদম আট হাজার আটশো, বাংলাদেশের সবচেয়ে বিগ সাইজ, আট হাজার আটশো ফিক্স প্রাইস।
আট হাজার আটশো টাকা। ও, ফিক্সড প্রাইস আট হাজার আটশো টাকা।
যে কোনো প্রোডাক্ট যদি নেন আপনারা পাঁচশো, একটা প্রোডাক্ট নিলে পাঁচশো টাকা বা এক হাজার টাকা বিকাশ করতে হইব, অ্যাডভান্স করলে যে কোনো জায়গায় পাঠাই দিব।
বুকিং মানি দিতে হবে।
ঢাকার বাইরে যা যা দেখতেছেন যে কোনো প্রান্তে নিতে পারবেন। প্রোডাক্ট এগুলো পঞ্চাশ বছর ক্ষয়ের কিছু নাই ভাই, একদম এক রেট। এটা তিন মাস পর্যন্ত আশা করি থাকবে দামটা, কারণ ভাই বাইরের মাল আগেই বলি, এটা আমরা তৈরি করি না বিক্রি করি, ডলারের দাম বাড়লে মালের দাম বাড়ে।
জি, হুম
এখানে দেখেন কড়াইগুলো দেখাই, পরে ফ্রাই প্যান তাওয়া সবই দেখাবো।
হুম, আচ্ছা আচ্ছা, এক এক করে সবই দেখাবে।
এটা হলো দেড় লিটার,
দেড় লিটার সাইজের কড়াই।
বাইশ সেন্টিমিটার, দেড় লিটার ক্যাপাসিটি, সবচেয়ে ছোটো কিউরের ডিব্বা, একদম পঁচিশশো।
হুম হুম, ছোটটা বাইশ সেন্টিমিটার, পঁচিশশো টাকা।
আচ্ছা,
এটা আছে আমাদের কাছে, এটা হলো two point seven five, two point seven five, মাংস পাকালে দুই আড়াই কেজি।
two point seven five.
এটা কিন্তু তলাটা গোল, এরকম চারটা, এরকম গোল তলা চারটা সাইজ হয়।
হুম,
এটা টু পয়েন্ট সেভেন ফাইভ, একটা হয় চার, একটা হয় সাড়ে সাত।
চারটা সাইজ, সাড়ে সাত,
তো এটার দাম যেটা, এটা আমাদের কাছে একদম হলো আপনার বর্তমান প্রাইসটা, এটা কিন্তু দাম বাড়তে আটত্রিশশো টাকা, আরও বাড়তে পারে কারণ ডলার দাম যেমনি বাড়তেছে, এটা আপডাউন করে ডলারের জন্য ভাই, আমাদের কিছু করার থাকে না, ডলার ট্যাক্স বাড়লে আমাদের দাম বাড়ে
হুম, আটত্রিশশো। হুম, মানে যার নেওয়ার প্রয়োজন ভিডিওটি দেখার সাথে সাথে নিয়ে যাবেন।
ভাই।
এই লট থাকতে থাকতে কিন্তু আপনারা এই দামেই পাচ্ছেন।
এটা কিন্তু induction two point five induction, induction ছাড়াও আছে, ইন্ডাকশন আছে।
টু পয়েন্ট ফাইভ লিটার,
হ্যাঁ, এটার দাম আপনার আটত্রিশশো টাকা,
আটত্রিশশো টাকা, two point five litre.
Induction ছাড়া। এটা মাংস পাকাইলে আড়াই তিন কেজি মাংস পাকাইলে আর কি।
আচ্ছা জি,
তারপরে দেখেন এটা আছে, এটা হলো four three point seven five, এটা মাংস পাকাইলে চার কেজি ভুনা, চার কেজি ভুনা করতে পারবেন।
এটা কত litre? Three point seven five litre. আমরা কিন্তু লিটারটাও দেখিয়ে দিচ্ছি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার দাম হলো চার হাজার সাতশো টাকা, চার হাজার সাতশো টাকা এলো three point seven five
চার হাজার সাতশো টাকা, seven point three point seven five litre সাইজেরটা।
five ভাই। এই দেখেন ইন্ডাকশন একই সাইজ,
আর এটা? আচ্ছা, এটা একই সাইজের। হ্যাঁ, আচ্ছা, ইন্ডাকশন করা আছে, ইন্ডাকশন ছাড়াও আছে কিন্তু দেখেন।
এটা হলো এটা হলো আপনার পাঁচ লিটার, এটা হলো আপনার তেত্রিশ সেন্টিমিটার পাঁচ লিটার।
হুম, ফাইভ লিটার সাইজে।
প্রতিটা মালের একটা অরিজিনালটা বুঝার, ফুচুরা তো লেখা থাকলে অরিজিনাল, ফুচুরা ডুপ্লিকেট হয় না।
হুম, আচ্ছা আচ্ছা,
যে কোনো দোকানদার যদি বলে তাহলে কালার হয়তো দেখে মনে করবেন না, কিন্তু নামটা দেখবেন ফুচুরা লেখা আছে কিনা, ফুচুরা লেখা থাকলে হইলে অরিজিনাল।
প্রচুরা। ওকে, পাঁচ লিটার।
তো এটা হলো পাঁচ লিটার, এটা হলো আপনার কাছে পাঁচ হাজার আটশো টাকা দাম রাখবো না, এটা মাত্র রাখবো একদম পাঁচ হাজার।
আচ্ছা, পাঁচ হাজার টাকা, পাঁচ লিটার পাঁচ হাজার টাকা।
এটা কিন্তু পাঁচ হাজার সবচেয়ে মোটাটা, এটা একটা থিকনেসের ব্যাপার আছে।
আচ্ছা, হুম,
এটা দেখেন four point six millimetre thickness, এটা মোটাটা, এটা মোটাটা সবচেয়ে মোটাটা ভাই।
থিকনেসটা থিকনেসটা দেখেন অনেক মোটা। ওকে,
এটার মধ্যে আমাদের গোলতলা চার লিটার আছে, চার হাজার আটশো টাকা, গোলতলা চার লিটার।
চার লিটার।
এই যে এরকম তলাটা,
আচ্ছা আচ্ছা, এরকম হবে দেখেন।
তলাটা এরকম প্লেন আর কি, ওটা তেমন একটু চ্যাপ্টা টাইপের তলাটা, এটা প্লেন।
হুম হুম, এটা প্লে, এটা বলো seven point five litre capacity.
এটা হলো সাড়ে সাত litre, four point ছত্রিশ centimetre, seven point five centimetre.
Okay,
এটা বাংলাদেশের সবচেয়ে বড় সাইজের কড়াই।
ফুচুরা সবচেয়ে বড় সাইজের কড়াই।
ফুচুরা কিন্তু অনেক প্রোডাক্ট হয় ভাই, এগুলো মাংস করলে দশ কেজি আট কেজি ভুনা, আট কেজি ভুনা করতে পারবেন।
এটা কিন্তু মাংস করলে কতটুকু করা যাবে শাকিল ভাই? ও, আট কেজি বুনা করা যাবে।
তো এটা যারা নেবেন, এগুলো কিন্তু প্রত্যেকটা স্টিলের ডাকনা, এটা যারা নেবেন আমরা বিক্রি করি ছয় হাজার আটশো টাকা, ছয় হাজার আটশো রাখবো না, মাত্র রাখবো পাঁচ হাজার সাতশো টাকা, পাঁচ হাজার সাতশো original, seven point five litre.
ওকে, চমৎকার। হুম, আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার সাতশো টাকা হচ্ছে seven point five litre সাইজের।
ভাই আসলে আমাদের ভিডিওটা হয়তো বড় হইতেছে, কিন্তু সবগুলো প্রোডাক্ট দেখতে পারবেন এক ভিডিওতে।
হুম হুম,
এখন আছে বর্তমানে, এখানে আছে টাকার পেন, এটা দেন ফুচুরা না, নাম নাই, দেখতে একই, দেন
আচ্ছা আচ্ছা। তারপরে ছোট তারকা পেন। আচ্ছা আচ্ছা, ফুচুরা না, ফুচুরার মতোই দেখতে,
বেঁকা হয়ে দেখেছে, দেখেন বেঁকা হয়ে গেছে।
দেখেন ব্যাকা হয়ে গেছে অলরেডি।
এমন জিনিস, এটা কিচ্ছু হয়েছে, দেখেন এটা বেঁকা হয়ে গেছে।
হুম হুম, এটা ফুচুরা, এটা কিন্তু এই যে ট্যাপ খেয়ে গেছে, দেখেন ট্যাপ খেয়ে গেছে।
অরিজিনাল, দেখতে একই, দেখতে একই, মনে করেন যে দেখতে কালার একই, কিন্তু লেখা নাই কিছুই।
হুম হুম হুম, লেখা নাই আপনাকে, যে এটা দিয়ে ঠকাই দিবে।
এই অরিজিনাল এমন বুঝাইলাম যে কি কোয়ালিটি।
আর এটার মধ্যে কিন্তু খোদাই করে লেখা আছে, দেখি এটা কিন্তু দেখেন কি অবস্থা।
এই দেখেন, দেখেন না কি অবস্থা, দেখেন টেরা বেড়া হয়ে গেছে। আর এটা কিছু হয়েছে, কিছু হয়েছে, এত হেভি জিনিস এটা।
আর এটা কিন্তু কিছুই হয় নাই, কিছুই হয়নি। আচ্ছা আচ্ছা,
এটা দাম হলো আমাদের কাছে একদম তেরোশো টাকা।
তেরোশো টাকা এটা।
বড় নয়, এটা হলো আপনার নাম্বার আছে একটা, হ্যাঁ এটা নাম্বারটা হলো আপনার, এটা বড় দশ নাম্বার বলে আর কি।
হুম, দেখেন ফুচুরা খোদাই করে লেখা আছে, লেখাও আছে। আচ্ছা, দশ নম্বর সাইজে হবে।
এই যে দুইশো আশি চারশো আশি মিলিমিটার, three point two five milli.
নাম্বার। আচ্ছা, চারশো আশি five M M, three point five M M.
হ্যাঁ তারকা pan, হ্যাঁ তারকা প্যান, এটার দাম একদম তেরোশো টাকা।
Okay, একদম তেরোশো টাকা।
ভাই এখানে দেখেন তাওয়া, আমাদের দুইটা ক্যাটাগরি তাওয়া আছে, একটা স্টিল হাতল, একটা হলো প্লাস্টিক হাতল।
তাওয়া, প্লাস্টিক হাতল দেখেন।
এটা হলো মোটাটা দেখেন, বাংলাদেশের সবচেয়ে বড় মোটা এটা six point three five millimetre, সবচেয়ে মোটা, আর মোটা হয় না থিকনেস।
ওকে, মানে থিকনেসটা।
আর এটার দাম হলো four point double eight millimetre.
আচ্ছা আচ্ছা, একটা ছাব্বিশ সিএম, মানে ছাব্বিশ সিএম করে মাপটা।
দুইটাই একই, এটাও জিন্দিগি পার। এটা স্টিলের হাতল, হাতল অনেক বলে স্টিল গরম হবে না, গরম হবে না, এখানে লেখা আছে not hot, এর দাগের পর আর গরম আসবে না,
এই যে দাগ দেওয়া আছে, দাগের পরে আর আসবে না হিট।
একশো বছর গ্যারান্টি ভাই। এটা কিন্তু হার্ড এনার্জি দেখাই যাচ্ছে সব।
আচ্ছা আচ্ছা, হার্ড অ্যানোডাইসড
এটার দাম হলো আপনার একদম হলো বাইশশো টাকা, এটার দাম একদম পঁচিশশো টাকা। এটা কিন্তু মোটাটা ভাই, এটার মধ্যে কিন্তু দুসাও আছে, দুসাটা পঁচিশশো টাকা, একটু কাঁথা উঠানো যেটা দুসাও আছে আমার কাছে, এখানে ডিসপ্লে করে নাই।
পঁচিশশো টাকা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দোসা তাওয়া যেটা কাট করা যেটা,
তারপর এটা আছে বড় সাইজ খুচরা, এটা কিন্তু ইন্ডাকশন বেস,
এই যে দোসাটা এরকম হবে। আচ্ছা, ফুচুরা।
এটাও কিন্তু গরম হবে না, এটা কিন্তু hard anodise coating, non stick coating. হ্যাঁ এটা কিন্তু অনেক হেভি, এটা কিন্তু গরম হবে না, সবচেয়ে বড় সাইজের এটা।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা সেন্টিমিটার মাপটা দেখেন তিরিশ সেন্টিমিটার, এটা আজীবন ইউজ করার মতো ভাই, আসলে ব্র্যান্ডের মাল তো, এটা হলো সবচেয়ে হাই কোয়ালিটি দুসা তাওয়া।
তিরিশ সেন্টিমিটার। আচ্ছা, দোসা তাওয়া বত্রিশশো টাকা, একটাই বত্রিশশো টাকা।
এটা দাম হলো বত্রিশশো টাকা, একদম বত্রিশশো টাকা। হ্যাঁ ভাই, এই যে দেখেন ফ্রাই প্যান, ডাকনা সহ আছে, ডাকনা ছাড়াও আছে।
ওকে, হুম,
আমি ডাকনা সহই দেখাই। এটা হলো আপনার ছাব্বিশ সেন্টিমিটার, পঁচিশ সেন্টিমিটার, এই যে পঁচিশ সেন্টিমিটার, এটা হলো ইন্ডাকশন, ইন্ডাকশন ছাড়াও আছে।
ছাব্বিশ পঁচিশ সেন্টিমিটার।
যেমন এটা হলো ডাকনা এরকম হবে, ডাকনা সহ, এই যে ইন্ডাকশন ছাড়া।
হুম হুম, আচ্ছা, ইন্ডাকশন ছাড়া আছে, ইন্ডাকশন দিয়েও আছে, যে যেটা।
কিন্তু এটার দাম হলো আপনার দাম ডাকনা ছাড়া, ডাকনা সহ আর কি, ইন্ডাকশন ছাড়া যেটা, এটার দাম হলো আপনার বর্তমান হলো আঠাইশশো টাকা, আর ইন্ডাকশনটা হলো বত্রিশশো টাকা।
হ্যাঁ, আঠাইশশো টাকা, বত্রিশশো টাকা।
আর ডাকনা সহ পাবেন, দুইটাই ডাকনা সহ পাবেন।
কে কোনটা নেবেন বলতে হবে, ইন্ডাকশন নেবেন ইন্ডাকশন ছাড়া নেবেন, দুটাই ডাকনা আছে কিন্তু।
আর ডাকনা ছাড়া যদি নেন তাহলে পঁচিশশো টাকা আসবে।
হুম,
তারপর এটা আছে তিরিশ সেন্টিমিটার ডাকনা সহ হয় পঁয়ত্রিশশো টাকা।
তিরিশ পঁয়ত্রিশশো টাকা, তিরিশ সেন্টিমিটার।
এটা আজীবন ইউজ করতে পারবেন, এই হাতলা কিন্তু গরম হবে না, আজীবন ইউজ করতে পারবেন।
হুম হুম,
খুচরা মাল কিনা মানে কি টাকা ব্যাংকে জমা রাখা, সম্পদ কেনার সমান এটা।
আচ্ছা, সম্পদ কিনা সমান
তারপরে আরো ছোটো সাইজেরও আছে দেখেন, এটা হলো আপনার সেন্টিমিটার মাপ হলো আঠারো সেন্টিমিটার, তারপরে বাইশ সেন্টিমিটার হয় ডাক্তার সহ।
আঠারো সেন্টিমিটার। আচ্ছা, ছোট।
এটা দাম হলো উনিশশো টাকা, আর বড়টা দিলে পঁচিশশো টাকা।
আচ্ছা, ডিম ভাজাভাজি করার জন্য যেটা আর কি।
হ্যাঁ এটা ডিম পুষ করার জন্য বাচ্চাদের, আসলে ফুড গেট, এটা টাকা দিয়ে বিষ কিনতেছেন না, জিনিস কিনতেছেন না।
হুম হুম, ফুড গ্রেড জিনিস।
নন স্টিক দুইটা ঘষা দিলেই কালার মালার উঠে যাক ক্ষতি শরীরের, এগুলো ফুড গেট, এই জন্য কিনবেন আপনারা, ভালোর জন্য কিনবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই চা কফি করার জন্য মিল্ক প্যান, চা কফিটা ইন্ডাকশন, এটা হলো দুই লিটার, একটা হয় দেড় লিটার, একটা হয় এক লিটার।
লাইফে বারবার কেনার দরকার নেই, একবার কিনলেই হইব। এক লিটার
এক লিটারটা যেটা, এটা দাম হলো আপনার বাইশশো টাকা। দুই লিটারটা যেটা, দেড় লিটার যেটা, এটা হয় সাতাশশো টাকা।
বাইশশো, মানে এটার মধ্যে দুইটা সাইজ।
আর এটা হলো তিন হাজার টাকা, এটা দুই লিটার, দুই লিটার।
আচ্ছা, তিনটা সাইজের আছে, কার্ভ করা আছে, ঢালার সুবিধা আছে কিন্তু এটাতে।
ডালা সিস্টেম আছে। আসলে কি ব্র্যান্ডের মাল ব্যস্ত শান্তি লাগে, কমপ্লেন নাই, ব্যবহার করে কাস্টমার পরিচিত হয়, ভবিষ্যতে আসে।
হুম হুম, জিরো কমপ্লেন। আচ্ছা আচ্ছা, তো এক এক করে আমরা অনেক প্রোডাক্ট দেখলাম দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
আসলে আমরা অনেক প্রোডাক্টই বিক্রি করি। একটা উইক পেন, খুচরার উইক পেন, এটা হলো টু পয়েন্ট ফাইভ লিটার, ছাব্বিশ centimetre, এটার দাম হলো পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, open two point five litre, দেখেন কত সুন্দর, পঁয়ত্রিশশো টাকা। তো এইগুলো আমরা অনলাইনে কিভাবে অর্ডার করবো শাকিল ভাই?
ভাই যদি কেউ ঢাকার বাইরে নেন, যদি ঢাকার বাইরে নেন সেক্ষেত্রে আমাদেরকে পাঁচশো টাকা একটা প্রোডাক্ট নিলে পাঁচশো টাকা অ্যাডভান্স বা এক হাজার টাকা অ্যাডভান্স করবেন।
হুম,
ঢাকার ভিতরে অ্যাডভান্স লাগবে না, নাম ঠিকানা দিলে হবে, ডেলিভারি চার্জ আলাদা। যে কোনো জায়গায় দেওয়া যাবে, যে কোনো জায়গায় নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে বাসায় দিয়ে আসবে, গাড়ি ভাড়া আলাদা দিতে হবে।
যে কোনো জায়গায় দেওয়া যাবে। ওয়েল,
আমাদেরকে যদি নিতে চান, এই একটা আমাদের বিকাশ পার্সোনাল নাম্বার, এটা বিকাশ পার্সোনাল নাম্বার, এই সবগুলো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারটা সেভ করলে ইমো হোয়াটসঅ্যাপ আসবে।
হুম,
ইমো হোয়াটসঅ্যাপের ঠিকানা দেবেন, পাঠাই দিব। আর যদি দোকানে আসতে চান, চুয়ান্ন নাম্বার দোকান একটা, আরেকটা আছে একশো তেত্রিশ শাকিল কুকারি, সাইনবোর্ডটা দেখে ঢুকবেন।
আচ্ছা, একশো তেত্রিশ সাইনবোর্ড করে লেখা থাকবে।
এই নাম্বারে ফোন দিবেন, প্রয়োজন হেল্প করবো। Dhaka new market Biswas builders, new market city college Biswas builders, Dhaka new market কাঁচা বাজারের পিছনে বিশ্বাস বিল্ডার্স মার্কেট বলে সব একদম মাঝখান দিয়ে ঢুকলেই প্রথম একটা দোকান, তার পিছনে আরেকটা দোকান নিচতলায়।
আচ্ছা আচ্ছা, আর অবশ্যই আপনারা সাইনবোর্ড লেখা দেখে কিনবেন, শাকিল কুকার কিনা শিওর হয়ে তারপর ঢুকবেন যারা আসবেন।
আরেকটা দোকান আছে নিউ সুপার মার্কেটের ভিতরে তিনশো বিরাশি শাকিল কুকারি, সাইনবোর্ড দেখে ঢুকবেন। এই সব নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে শাকিল ভাই তিনটা শোরুম, একটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের মেন গলিতে নিচতলায় তিনশো বিরাশি নম্বর শপ, আর ঢাকা বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায় হচ্ছে দুইটা, একটা হচ্ছে একশো তেত্রিশ এবং চুয়ান্ন নম্বর শপ।
তিনশো বিরাশি। হ্যাঁ।
সাইনবোর্ডে লেখা দেখে ঢুকবেন শাকিল কুকার কিনা, তাহলে সরাসরি সহজে কিন্তু আপনারা আইটেমগুলো নিতে পারবেন এবং অনলাইনে কিন্তু নিতে পারবেন। তো প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি করতে।